Dictionary. Add dictionary. Examination. সাধারণভাবে বলতে গেলে, examination শব্দটি বোঝায় একটি পদ্ধতিগত প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ব্যক্তির জ্ঞান, দক্ষতা, স্বাস্থ্য বা কোনো বিষয় সম্পর্কে বোঝাপড়া যাচাই করা হয়। এটি শুধু শিক্ষাক্ষেত্রেই নয়, মেডিকেল চেকআপ, আইনগত তদন্ত বা যে কোনো প্রাতিষ্ঠানিক পর্যবেক্ষণেও ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, “The doctor conducted a thorough examination”, মানে ডাক্তার একটি সম্পূর্ণ পরীক্ষা করলেন। তবে শিক্ষাক্ষেত্রে এটি সবচেয়ে পরিচিত, যেখানে ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ভিত্তিতে লিখিত বা মৌখিক প্রশ্নের মাধ্যমে যাচাইয়ের মুখোমুখি হয়। শব্দটির উৎপত্তি লাতিন “examinatio” থেকে, যার অর্থ ছিল সূক্ষ্মভাবে যাচাই করা বা বিশ্লেষণ করা। এর সমার্থক শব্দ হতে পারে test, পরীক্ষা, যা তুলনামূলকভাবে ছোট, এবং evaluation, মূল্যায়ন, যা সামগ্রিক পারফরম্যান্স বিশ্লেষণে ব্যবহৃত হয়। এর বিপরীত শব্দ হতে পারে assumption, অনুমান, যেখানে যাচাই ছাড়াই কিছু ধরে নেওয়া হয়, অথবা ignorance, অজ্ঞতা বা না জানা, যেখানে কোনো পর্যবেক্ষণই হয় না। ভাবো তো, examination হচ্ছে সেই দরজা, যা দিয়ে পেরিয়ে আমরা নিজের অগ্রগতি, প্রস্তুতি আর বাস্তবতার মুখোমুখি হই।